বাংলাদেশের ফুটবল প্রেমীদের দৃষ্টি আজ ছিল বসুন্ধরা কিংসের দিকে। এএফসি চ্যালেঞ্জ লিগে কুয়েতের জাবের আল মুবারক আল হামাদ স্টেডিয়ামে তারা মুখোমুখি হয়েছিল ওমানের ক্লাব আল সিবের। ম্যাচের শুরুতে পিছিয়ে পড়লেও ঘুরে দাঁড়ায় বাংলাদেশের ক্লাবটি। ০-১ গোলে পিছিয়ে থাকা ম্যাচে কিংস পরে এগিয়ে যায় ২-১ গোলে। একসময় মনে হচ্ছিল এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বটা জয় দিয়ে শুরু করতে চলেছেন তপু রাকিবরা, কিন্তু কিংসের সমর্থকদের সেই আশা পূরণ হয়নি। ম্যাচটা ড্র হয়নি। শেষ দিকে খেই হারিয়ে ২ গোল হজম করে মারিও গোমেজের দল শেষ পর্যন্ত ৩-২ গোলে হেরে মাঠ ছাড়ে। নাসের আল রাওয়াহির গোলে ৭ মিনিটে এগিয়ে যায় ওমানের ক্লাবটি। বিরতির ঠিক আগে ব্রাজিলিয়ান মিডফিল্ডার রাফায়েল আগস্তো ম্যাচে ফেরান কিংসকে। প্রথমার্ধ শেষে স্কোরলাইন ছিল ১-১। ৫৩ মিনিটে রাকিব হোসেনের বাঁ পায়ের শটে কিংস এগিয়ে যায়, তবে এই গোলটিতে আলসিবের গোলরক্ষক দায় এড়াতে পারবেন না। ৬০ মিনিটে জাবির আল আকবারি সমতা ফেরান, আর ৭৭ মিনিটে কিংসের রক্ষণভাগের দুর্বলতায় আব্দুল আজিজ আল মুকবালি জয় নিশ্চিত করেন আলসিবের। মঙ্গলবার বি গ্রুপে নিজেদের দ্বিতীয় ম্যাচে লেবাননের ক্লাব আল আনসারের মুখোমুখি হবে বসুন্ধরা কিংস।